কি কোনো কাজ খুঁজে পাচ্ছেন না? বাহিরে যাইতো, বাহিরে যায় কাজ করতে পারতেছেন না, সংসারের চাপে স্বামী কাজ করতে দেয় না বাহিরে গিয়ে। তবে ভিডিওটি আজকে আপনার জন্য, যারা <clears throat> বাইরে গিয়ে কোনো কাজ করতে পারতেছেন না, সংসার সামলে সুযোগ পাইতেছেন না, ভিডিওটি তাদের জন্য। আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারেন, আপনার ঘরে বসেও ইনকাম করার সুযোগ আছে যদি আপনি একটু সংসার থেকে একটু সময় বাঁচিয়ে তারপর কাজ করেন। তবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আশা করি। আপনি আপনি ফেসবুকে কাজ করতে চান কিন্তু আপনার লোকের লোকের ভয়ে, সমালোচনা ভয়ে কাজ করতে পারতেছেন না, সমস্যা নাই, আপনি ইউটিউবে এসে কাজ করেন। কারণ ইউটিউবে আমার মনে হয় না ইউটিউব আপনার এলাকায় আপনার পরিচিত কয়জনের বেশি, দশজনে দশ জনের মধ্যে আপনি একজন পাবেন যে ইউটিউব চালায়, আর বাকি সব নয়জন ফেসবুক চালায়। তবে আপনার জন্য সবচাইতে বেটার অপশন হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল খোলেন। এখানে অতি অল্প সময়ে সফল হওয়া যায় না, ধৈর্যশীল হতে হবে আপনাকে, ধৈর্য লাগে কাজ করতে হবে। তো যারা আমরা যারা নতুন ইউটিউবার আছে আমাদের সাবস্ক্রাইব বাড়তেছে না। তবে ইউটিউবে আপনার সাবস্ক্রাইবারের উপরে আর ভিউয়ের উপরে টাকা খুব কম আসে। আপনার টাকাটা আসে আপনার ভিডিওর কোয়ালিফিকেশনের উপরে, আপনি ভিডিওটা কি বিষয়ে মানে কি বিষয়ে ছাড়তেছেন, কতটুকু শিক্ষা পাওয়া যায় সেরকম। সে ফেসবুকে অবশ্য তাড়াতাড়ি সফল হওয়া যায়, কিন্তু সবাই তো ফেসবুকে কাজ করতে পারে না। আমাদের সমাজে আছে অনেক সমালোচনা আছে, আমাদের পাড়া আশেপাশের লোকজনই আমাদেরকে নিয়ে বেশি সমালোচনা করে, যার ফলে আমরা যা ইচ্ছে তাই করতে পারি না। যাই হোক, মূল কথায় আসি। আপনি যদি ঘরে বসে ইনকাম করতে চান তবে <clears throat> আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, আর আপনার সাবস্ক্রাইবার আপনার ভিউ তখনই আসবে যখন আপনি একটু সময় দিবেন। আপনি অন্য ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আপনার ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার আপনার নিজের ভিডিওতেও ভিউ আসবে। তাই অন্য ভিডিওগুলো টেনে না দিয়ে নিজ ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন, নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন, তারা আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করে যান, ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইবার বাড়বে। মনে করি আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আর অন্যকে সাপোর্ট করুন, তাহলে নিজে সাপোর্ট পাবেন, অটোমেটিক্যালি আপনিও সাপোর্ট পাবেন। কারণ একা একা কখনো জীবনে সফল হওয়া যায় না, সফল হতে হলে দশকে নিয়ে সফল হতে হয়। ওই কথা আছে না, দশে মিলে করি কাজ, হারে জিতে না হিলাস, ঠিক তেমনই দশে মিলে কাজ করে জীবনে সফল হওয়া যায়, একা একা কাজ করে কোনো সময় সফল হওয়া যায় না। তাই নিজেও সফল হন, অন্যকেও সফল হতে সহায়তা করুন। ধন্যবাদ।